নমস্কার, আজ বাংলার কথায় আমি পাপড়ি প্রধান রয়েছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের সামনে তুলে ধরব এক প্রাচীন কালীপুজোর ইতিহাস। আজও তিনি কখনো সন্তানদের চোখে জল দেখতে চান না, তাই নিজের হাতেই সন্তানদের চোখের জল মুছিয়ে দেন বাগনান থানার গোপালপুর ও খাদিনান গ্রামের পোড়ার কালীমা। গত একশো পঁয়ত্রিশ বছর যাবৎ এই বিশ্বাস বয়ে বেড়াচ্ছেন বাগনান থানাসহ বহু দূর দূরান্তের অগণিত ভক্ত। রবিবারও সারা রাত ধরে পোড়ার মাঠে লাখো মানুষের উপস্থিতিতে সেই ঐতিহাসিক কালীপুজো সম্পন্ন হল। মন্দিরের উত্তর দিকে মিত্র ও বোস পরিবার যে প্রতিষ্ঠা করা যৌথ পুকুরটি রয়েছে সেটির নাম সদর পুকুর। সেই পুকুরেই মিত্র পরিবারের দামোদর মন্দির থেকে আনা নারায়ণ শিলা এনে পুজোর মঙ্গল ঘট ভরা হয়। সেখানেই দেবী প্রতিমা বিসর্জনের রীতি রয়েছে। এদিন কয়েকশো নারী পুরুষ এই পুকুরে স্নান করে মায়ের উদ্দেশ্যে দণ্ডি কাটেন। এখানকার দেবী মূর্তি দ্বিভুজা, জিহ্বা প্রকাশিত নয়। তার দক্ষিণ হস্তে খড় ও নরমুণ্ড এবং বাম হস্তে শোণিত পাত্র। তার কোমর ও কটিবন্ধে নরমুণ্ডের মালা নেই। এখানে দেবীর ভয়ঙ্করী মূর্তির পরিবর্তে শান্ত, হাস্যোজ্জ্বল এবং বরাভয়দায়িনী রূপ। তার দুই পার্শ্বে ডাকিনী ও যোগিনী রাক্ষসী রয়েছে। পদতলে মহাদেব পার্শ্বশয়ানে, উত্তর দক্ষিণের পরিবর্তে পূর্ব পশ্চিমে শায়িত। বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত সোমনাথ হালদারের রচনা থেকে জানা গিয়েছে, আঠেরোশো নব্বই সালের বৈশাখী অমাবস্যায় খাদিনানের বিখ্যাত মিত্র পরিবারের যুবক প্রবোধচন্দ্র মিত্র নিজের পৈতৃক সম্পত্তিতে মাটির বেদি গড়ে নারকেল পাতার ছাউনি দিয়ে তার ঘনিষ্ঠ বন্ধু সনত মিত্র, আশুতোষ মিত্র এবং রজনী দত্তকে সঙ্গে নিয়ে এই শ্মশানকালী পুজোর প্রচলন করেন। উনিশশো উনপঞ্চাশ সালের ঝড়ে মন্দিরের চাল উড়ে যাওয়ার পর হিজলক গ্রামের বাসিন্দা কানাই সরকার মন্দিরে টিনের চাল তৈরি করে দিয়েছিলেন। মাতৃমূর্তির প্রথম শিল্পী ছিলেন সুরেন্দ্রনাথ সাঁই। তার প্রয়াণের পর তার পুত্র পঞ্চানন সাঁই দীর্ঘদিন যাবৎ মূর্তি নির্মাণ করে গিয়েছেন। পরবর্তীকালে তার বংশধরেরা এই মূর্তি গড়ে আসছেন। এই মূর্তির প্রথম পূজারী ছিলেন খাদিনানের শশীভূষণ চক্রবর্তী।
বিশিষ্ট সমাজসেবী ও জাতীয় কংগ্রেসের দাপুটে নেতা মানিকলাল মিত্র দায়িত্ব গ্রহণের পর পুজোটি সার্বজনীন রূপ পায়। প্রবোধবাবুরা বৃদ্ধ হওয়ার পর মানিকলাল বাবুর নেতৃত্বেই গ্রামের যুবকরা এই পুজোর দায়িত্বভার গ্রহণ করেন। তার তত্ত্বাবধানেই পাকা মন্দির নির্মিত হয়। জানা গিয়েছে, গ্রামেরই মেয়ে রানীবালা তখন কলকাতার স্টার থিয়েটারে সফলতম নাটক শাহজাহানের নায়িকার ভূমিকায় অভিনয় করতেন। মানিকলাল বাবুর অনুরোধে উনিশশো চুয়ান্ন সালে তিনি পোড়ার মাঠে এসে শাহজাহান নাটক মঞ্চস্থ করেন। তখন তিনি এবং তার সঙ্গী সাথীরা কেউ একটি টাকাও পারিশ্রমিক হিসেবে গ্রহণ করেননি। সেই নাটকের অর্থ দিয়েই পাকা মন্দির নির্মিত হয়। তারপর দু হাজার সাত সালে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। কথিত আছে, প্রতিমার দেবীর নিচেই এক কাপালিকের পঞ্চমুণ্ডাসন রয়েছে। দেবীর কাছে বহু দূর দূরান্তের মানুষ মনোবাসনা পূরণের জন্যে বুক চিরে রক্ত দিয়েছেন। রবিবার অসংখ্য পুণ্যার্থী নির্জলা উপবাস থেকে পুজো দিয়েছেন, দণ্ডি কেটেছেন, ধুনো পুড়িয়েছেন। মনস্কামনা পূর্ণ হওয়ায় কেউ কেউ স্বর্ণালঙ্কার অথবা দামি শাড়ি দিয়ে মায়ের পুজো দিয়েছেন। পুজোকে কেন্দ্র করে সারা মাঠ জুড়ে বিশাল মেলা বসেছে।
থাকবেন যাতে কারোর কোনো অসুবিধে না হয়।
বৃষ্টি এক্ষুনি থেমে যাবে, আপনারা হুড়োহুড়ি করবেন না, একদম ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। বৃষ্টি এক্ষুনি থেমে যাবে, আপনারা কিন্তু একদম হুড়োহুড়ি করবেন না। প্রচুর লোক হয়েছে, আপনারা কিন্তু বৃষ্টি থেমে যাবে মায়ের ইচ্ছায়।